দারুণ হয়েছে।
আজকের বাচ্চাদের জন্য একটা চটজলদি টিফিন বানানো শিখিয়ে দিই চলুন। যদিও হয়তো অনেকে জানেন, কিন্তু তবু আমি শিখিয়ে দিই চলুন। গাজর নিয়েছি তার জন্যে, ক্যাপসিকাম, পেঁয়াজ, এইগুলো দিয়ে আর নিয়েছি সয়াবিন। এই সয়াবিনটাকে আমি আগে কিমা করে নেব। তো চলুন সয়াবিনটা কিমা করি। এই যে কিমাটা হয়ে গেছে, তো খুব সুন্দর কিমাটা হয়েছে। আমি সয়াবিনটা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো আপনারা ইচ্ছে করলে এতে চিকেন কিমাও দিতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দর হবে চিকেন কিমা। তবে তার আগে চিকেনটাকে একটু সিদ্ধ করে নেবেন, মানে কিমা। তারপর আমি কড়াই গরম হওয়ার পর আমার ঘরে বানানো ঘি ছিল, সেই ঘি দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু বাটারও দিতে পারেন, আবার সাদা তেলও দিতে পারেন, যা মর্জি। তারপর গরম ঘিয়ের মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, তারপরেতে গাজর সব এক এক করে আমি দিয়ে দিলাম। তারপরে কিমাটাও দিয়ে দিলাম, সয়াবিন কিমাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি খুব সুন্দর করে একটু ভাজা ভাজা মতো করে নেব। তারপর স্বাদ অনুসারে লবণটাও দিয়ে দিলাম। এইবার আমি এটা ভাজা ভাজা মতো আরেকটু ভাজা ভাজা করব। লবণ দেওয়ার পর একটু জল ছাড়বে, সেই জলটার মধ্যে একটু ভাজা, আরেকটু বেশি করে ভাজা ভাজা মতো করব। তারপর অন্য একটা জায়গা নিয়ে তার মধ্যে একটু ময়দা এক চামচে মতো আর একটা ডিম আমি ফেটিয়ে নিচ্ছি। একটু লবণ দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। আমি এটা ফেটিয়ে নিচ্ছি। ওদিকে কড়াইতে আমার পুরটা পুরোপুরি হয়ে গেছে। তো এটাও আমার বেশ ভালো রকমই ফেটানো হয়ে গেছে, একটু ভালো করে ফেটাতে হবে এটা। তো তাওয়াটা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর আমি এতে একটু অল্প সামান্য সাদা তেল দেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এটা একটু অল্প আছে আমি হতে দেব।
তারপর ভেজে রাখা যে পুরটা সেটা আমি এগরোলের ওপর দিয়ে দিলাম সুন্দর করে, যেমন এগরোল বানায় না তেমনভাবেই দিয়ে দিলাম। এগরোল চিকেন রোল যেমন করে বানায় তেমনভাবেই দিয়ে দিলাম। তো দেখো হয়ে গেছে আমার টেস্টি টেস্টি বাচ্চাদের জন্যে সয়াবিন কিমা রোল, একদম হেলদি অ্যান্ড টেস্টি, খুব সুন্দর হয়েছে। দেখো আমি এই যে উল্টে দিলাম। এইটা বাচ্চাদের টিফিনে দেবে, বাচ্চারা খুব ভালোভাবে খাবে, খুব ভালোভাবে। আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন কিন্তু আমি এইগুলো বানিয়ে বানিয়ে না টিফিনে দিতাম, আর ওরা এইগুলো যখন বানিয়ে দিতাম ওদের টিফিন বক্স একদম খালি হয়ে বাড়ি আসতো।
এতে ইচ্ছে করলে না চিজও দেয়া যায়, একটু চিজ দিলে বা একটু সসও দিয়ে দিলে ভেতরে। আমি ওসব আর দিইনি, কারণ সস দিলে একটুখানি নরম হয়ে যাবে ব্যাপারটা, ভালো লাগবে না, তাই জন্য ভেতরে আর সস দিইনি, সসটা আমি বাইরেই দেবো। আর চিজও দিইনি। তো এইগুলো না আমি বাচ্চাদের জন্যে বানিয়ে দিতাম, সঙ্গে দু তিনটে বেশি করে দিতাম, কারণ ওরা শুধু একা খাবে তা তো নয়, হয়তো ওরা ভাগে পাবেই না। তাই জন্যে আমি এগুলো কী করতাম, দু তিনটে একটু বেশি করেই বানিয়ে দিতাম, যাতে বন্ধুবান্ধবরাও খায় আর ওরাও খায়। <laughs> সেই জন্য ওদের বন্ধুদের, আমার ছেলে মেয়ের বন্ধুদের রৌনক পুনিতা কি টিফিন এনেছে সেটা খুব ইন্টারেস্ট ছিল, কারণ আমি এগুলো বানিয়ে দিতাম টিফিনে। নিজে বানিয়ে নিজে টেস্ট এই প্রথম করছি, ওদেরই দিয়ে দিতাম। তো সত্যি খেয়ে দেখছি আজকের অপূর্ব সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর হয়েছে। বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, আমি তো বলবো বাচ্চার মা বাবাদেরও ভালো লাগবে। ছুটির দিন একটা করে এরম বানিয়ে দোকানে কিনে না খেয়ে একদিন বানিয়ে এরমভাবে খেয়ে দেখবেন, অপূর্ব টেস্ট, অপূর্ব টেস্ট লাগবে। টাটা।